হাসান ওসামা, এটা নামের আগে আবার জঙ্গিও ছিল গ্রেফতারের সময়। কথা কন, এক মুখ বাসকে বেসকে মুখ বাঁকা বোকা কইরা কি কয় কি না, এ নিজেই কি কয় আমি জানি না। এ কাজ হইলো ফেসবুকে পইরা থাকুন, এর বুল ধরুন হের বুল ধরুন, কোনো ওয়াজ টোয়াজ নাই। এর কথা হলো যত বুল ধরতার যত মানুষের গিবত কইতে পারবো তত তো হ্যাঁ বাইরে লইয়া মাঠটা থাকবে। এই হইলো এটা একটা দান্দা। সে আমার নবীজি চল্লিশ বছর আগে নাকি নবী ছিল না, এটা প্রমাণ করতে যাইয়া সে একটা হাদিস আনছে মুসলিম শরীফ থেকে। হাদিসটা ছিল এইরকম, আন জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নী লা আরিফু হাজারাম বিমাক্কাতা কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআসা ইন্নী লা আরিফুহুল আন। এই হাদিসটা আনছে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলেছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নী লা আরিফু হাজারাম বিমাক্কাতা, আমি মক্কার একটি পাথরকে চিনি, কানা ইউসাল্লিমু আলাইয়া, যে পাথরটা আমাকে সালাম দিয়েছিল, ক্বাবলা আন উবআসা, নবুয়ত প্রকাশের পূর্বে, ইন্নী লা আরিফুহুল আন, যে পাথরটাকে আমি এখনো খুব ভালো করে চিনি। আচ্ছা বলেন তো দেখি, সে হাদিসটা দিয়ে কি প্রমাণ হয় নবী চল্লিশ বছর আগে নবী ছিল না? এই হাদিস দিয়ে প্রমাণ হয় চল্লিশ বছর আগে নবী ছিল, আর নবী ছিল বলেই পাথর আমার নবীকে সালাম দিয়েছে। সাফার দাঁত ফেলাই দিব যারা নবীর বিরুদ্ধে কথা বললে, চাপার দাঁত ফেলে দিব। কোথায় কার সঙ্গে কোন হাদিস দিতে চাও? এখন এই মুহাদ্দিসরা জিন্দা আছে, তাদের সামনে ইবারত পড়ার যোগ্যতা তোমাদের নাই। এই হাদিস দ্বারা কি প্রমাণ হয় যে নবী চল্লিশ বছর আগে নবী ছিল না?
সম্পূর্ণ তার বিরুদ্ধেই এই হাদিস সে কায়েম করেছে।
সে এটা দিয়া ওই যে ওই যে কি যে বলে নামটা কি?
প্রিয় দর্শক, এতক্ষণ যাবৎ আপনারা গিয়াসউদ্দিন তাহেরীর মুখ থেকে হ্যাঁ তার কথাগুলো শুনতেছিলেন। তিনি এক পর্যায়ে সে উস্কানিমূলক কিছু কথা বললেন যে তিনি আলী হোসেন ওসামা সাহেবকে তিনি চড় মারবেন। তিনি বলেন তার থাপড়ায় নাকি দাঁত ফেলে দেবে। প্রিয় দর্শক, এখানে গিয়াসউদ্দিন তাহেরীর বলার উদ্দেশ্য হলো যে তিনি বলতে চান যে শায়েখ আলী হোসেন ওসামা তিনি নবীর বিরুদ্ধাচরণ করেছেন, কিন্তু জাতি জানে যে আসলে গিয়াসউদ্দিন তাহেরী সে কত বড় একজন ফাসেক ব্যক্তি, একজন মুশরিক ব্যক্তি, সেটা জাতি জানে। তারপর সে এত উচ্চ স্বরে হাজার হাজার মানুষের সামনে তিনি আলী হোসেন ওসামা সাহেবকে ধোয়া মারতে চাইলেন।